সম্প্রতি আলোচিত টিকটক তারকা মামুন, যিনি নারী পাচার, মাদক ব্যবসা ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত বলে লায়লা অভিযোগ করেছেন। সম্প্রতি তার পুরনো এক বিস্ফোরক সাক্ষাৎকার আবারও সামনে এসেছে। পুরনো সেই সাক্ষাৎকারে মামুন বলেন, সাবেক ডিবি কর্মকর্তা হারুন তার প্রভাব কাটিয়ে যাদের পছন্দ করতেন তাদের সুবিধা দিতেন। এই পুরো প্রক্রিয়ার সঙ্গে ছিলেন লায়লা। মামুন জানান, লায়লা ছিল তার বিশ্বাসভাজন, কিন্তু সে আমাকে প্রতারণার ফাঁদে ফেলেছে। মামুন আরও অভিযোগ করেন, ডিবি হারুন আমাকে ডেকে বলেছিলেন, তুমি ডিবি অফিসে আসো, তোমার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা আছে। এরপর বুঝতে পারি আমি একটা পরিকল্পিত ফাঁদে পড়েছি। তিনি আরও জানান, গুলশানের একটি বাড়িতে লায়লা ও হারুন একাধিকবার দেখা করতেন এবং সেখানে মদ্যপানের ঘটনাও ঘটেছে। মামুন বলেন, ডিবি হারুনের যে মেয়েটি ভালো লাগতো, লায়লা সেটা ম্যানেজ করে দিত। এসবই ছিল প্রভাব প্রতিপত্তি এবং ব্যক্তি স্বার্থে গড়া একটি চক্রের অংশ। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, আমি এখন ভয় পাচ্ছি, বুঝতে পারছি না কিভাবে এই ফাঁদ থেকে বের হব। আপনারা সবাই দয়া করে আমাকে সাহায্য করুন। এদিকে মামুনের এই পুরনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নেটিজেনরা আগের ঘটনায় মামুনের অভিযোগ ও সম্প্রতি মামুনকে নিয়ে লায়লার অভিযোগগুলো আবার খুঁজে দেখেছেন এবং অনেকেই তার বিরুদ্ধে নতুন দৃষ্টিকোণ থেকে সমালোচনা করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মতো। প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।